ভাবি ভাই কিন্তু আপনাদের কাজের সেরির দিকে নজর দিছে ওটা তো আপনাদের খাইসলত ঘরেরটা থুইয়া পরেরটা দিকে নজর দেওয়া একটু চোখে চোখে রাখেন দেখেন কাজের সেরি নিয়ে আবার পলান না দেয় আরে না পলাইবো না এখন আর মেশিন আগের মতো কাজ করে না কহ দু তুমি ইতনি হিম্মত তুমি কাহ সে মুঝে কুছ কহ দো যাক অবশেষে মহারানীর ঘরে আসার সময় হলো তা কই গেছিল তুমি পাশের বাড়ির ভাবির সাথে গল্প করতে গেছিলাম আর শোনো এত কিছুর কৈফিয়ত আমি তোমারে দিতে পারবো না অবশ্যই কৈফিয়ত দিতে হবে কারণ তুমি আমারটা খাও আমারটা পরো দেখো বিয়ের আগেও আমার ওজন ছিল 50 কেজি বিয়ের পাঁচ বছর পরও আমার ওজন 50 কেজি তাহলে তোমারটা খাইলাম কোথায় হ্যালো এক বাত পুছু হুম পুছো জিসিন আমার শাদি হুই থি পাপা নে তুমি 10000 পে দে কান মে কুছ বোলা থা

আরে তুমি मुझे हमेशा कलुआ कलुआ कहती তোকে আন <laughs> क्या अनफॉलो करके गोरे हो गए हेलो हां बोलो आज তুমিপালাবা বললে যাবো কি ঘরে তো দাদা তালা মেরেছে তাই আমি যেতে পারবো না কি ওই গুদা ডিরাম ঘরে তালা মেরেছে ওই ঘরে তালা ভাঙবো তোমায় আমি আনবো অত্যাচারী ভয়ের সব মাথা পেটে নেব না তোমার আমার প্রেম দিদা যেতে দেবো না তুমি জানো দাদা বলছে তোমার সবার চরিত্র খারাপ আমার সবার চরিত্র ফুলের মতন পবিত্র তোমার ভাই কেমনে জানলো আমার চরিত্র বিচিত্র তোমার ভাইয়ের চামড়া তুলে নেব আমরা অত্যাচারী ভাইয়ের শাসুন মাথা পেতে দেব না তোমার আমার প্রেম যেতে দেব না হানি ভাই তো যখন ভীষণ গরম লাগে তখন তুই কি করিস হ্যাঁ তলায় বসি আর যখন তার থেকেও বেশি গরম লাগে হ্যাঁ সুইচটা অন করে দিই অনেক সহ্য করছি তোমারে আর না এর একটা বিহিত আমি করেই ছাড়বো আমিও তোমারে অনেক সহ্য করছি আর না এর বিহিত আমিও চাই কি সহ্য করছো তুমি আমি কি তোমার মতো প্রত্যেকদিন মদ খেয়ে আসি মদ খাও না ঠিক আছে প্রতিদিন আমার রক্ত তো খাও इतनी हिम्मत तुम में कहां से आ गई जो मुझे कुछ कह दो মমতা ও মেরি চান একটা দাও যতই দাও ততই চাই পোষায় আন একটা দেবার একটা সিস্টেম আছে তো আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন আপনি একটা চিঠি লিখুন আচ্ছা তোমার সমস্যাটা কি সব সময় দেখি টেনশন নিয়ে থাকো কিসের টেনশন করো আমারে বলো তো টেনশন না করে উপায় আছে একদিন তো সবাইরেই মরে যেতে হবে তাই না এতে টেনশন নেই আর কি আছে যার জন্ম আছে তার মৃত্যু হবে একবার চিন্তা করো সবার শেষে যে মারা যাবে তাকে গোরস্থানে নিয়ে যাবে কে ঠাকুরপো কাল রাতে স্বপ্নে কি দেখতেছিলা এক একা বীরবীর করতেছিলা বলো কি ভাবি স্বপ্ন দেখে আমি যা বলছি সেটা কি তুমি শুনে ফেলছো নাকি ঠিক মতো শুনতে পাই তবে তুমি বলতেছিলা প্লিজ যেও না কি স্বপ্ন দেখতেছিলা স্বপ্নে একটা সুন্দর মেয়ে এসে বলে সরি ভুল করে আপনার স্বপ্নে চলে এসেছি ওর সাথে প্রথম দেখা আমার এক বন্ধুর বাড়িতে প্রথম দেখাতেই আমি ওর প্রেমে পড়ে গেছিলাম এক সময় প্রচুর ঘুরছি ওর পিছনে সেই সময় আমি ওর জন্য পাগল ছিলাম পাগল আর আজকে দেখেন